তো দেখি একটা সমীকরণ দেওয়া আছে, বলতেছে এই সমীকরণটার পৃথায়ক কত। সো পৃথায়ক নিশ্চায়ক সেম নাম। সো আমরা একটু দেখি পৃথায়ক জিনিসটা কি। হ্যাঁ, সো দ্বিঘাত সমীকরণ আদর্শ রূপ হচ্ছে x square plus b x plus c is equals to 0, ঠিক আছে। সো এই যে একটা দ্বিঘাত সমীকরণ আদর্শ রূপ, এটা থেকে আমরা কি পাবো? পৃথায়ক বা হচ্ছে তোমার নিশ্চায়ক, সেটাকে আমরা প্রকাশ করি ডি দ্বারা। ডি is equals to হবে b square minus 4 ac। So এই পৃথায়কের সাহায্যে কিন্তু আমরা মূলদ্বয়ের প্রকৃতিগুলো নির্ণয় করতে পারি। একটা মূল কি জটিল হবে, বাস্তব হবে না মূলদ হবে, কেমন হবে, সমান হবে কিনা, এগুলো আমরা বুঝতে পারি নিশ্চয়ক বা পৃথায়কের সাহায্যে। সো এইখানে এই সমীকরণের ক্ষেত্রে আমরা যদি ডি is equals to করতে চাই, বি স্কোয়ার মানে হচ্ছে -3, সো -3 স্কোয়ার করলে আলটিমেটলি হবে 9, 4 ইন্টু এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে 2, সি এর ভ্যালু হচ্ছে 5। সো 9 মাইনাস এখানে কত হবে, এখানে হবে 5 দুগুণে 10 আর হচ্ছে হবে 40। সো কত হবে, মাইনাস অফ 31 হবে। ওকে, সো ডি নাম্বার হবে আমাদের অ্যান্সার।